আসসালামু আলাইকুম গাইস, আজকে থাকবে খেলনার কালেকশন। যারা আসলে খেলনার ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই একটা ভালো ভিডিও থাকবে। প্রাইস একবারে খুব কম থাকবে। যারা আসলে ঢাকা চকবাজার থেকে খেলনা কালেকশন করতে চান পাইকারি দামে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে খেলনাগুলো নিতে পারেন। কি পরিমাণ খেলনা কালেকশন, রনি ভাইয়ের দোকানে আসবেন, সব ধরনের খেলনা পাবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, দেখছি ভরপুর খেলনা কালেকশন, সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রাম গঞ্জে সব জায়গায় আপনারা কি দিচ্ছেন?
জি জি, আমার বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক, আপনি শুধু বলবেন, আপনার অর্ডার করবেন, টাকা পাঠাবেন, আপনার মাল গন্তব্যস্থানে পৌঁছায় দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব।
দায়িত্ব না?
জি জি, আমার নিজ দায়িত্বে আমি আপনার মাল পৌঁছায় দেবো, প্লাস খরচ আপনাদের, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, তাই এক হুম আম্মে আচ্ছা, যদি পাঁচ দশ হাজার টাকার মাল নেয় দিবেন?
জি জি অবশ্যই দিব, দিব না কেন ভাই?
আচ্ছা, সর্বনিম্ন এখান থেকে পাঁচ,
যাতে বেকারত্ব দূর হয় সেই হিসাব করে আমাদের ওই প্রেক্ষাপট হিসাব করে আমাদের কাজ করতে হয় আর কি।
এই ব্যবসাটা কত টাকা দিয়ে শুরু করা যায় চাইলে?
আপনার দশ থেকে অন্তত দশ হাজার টাকা হলেও আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
দশ হাজার টাকা হলেও আপনি এলাকায় যে প্রতি সপ্তাহে যে হাট বসে, হাটে হাটে যেয়ে বিক্রি করে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারেন।
জি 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 আপনি হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে আপনি বড় করতে পারবেন, কিন্তু চালান যখন বেশি হবে তখন একটা দোকান নিয়েও চাইলে ব্যবসাটা করা যায়, করতে পারবেন নাকি?
জি জি জি
আচ্ছা, তাহলে আমরা প্রথম কিছু কালেকশন দেখাই। প্রথম কি দেখাবো তাহলে?
হ্যাঁ, কালেকশন তো অনেকগুলোই আছে।
দেখেন আমরা এটাই দেখাই।
এই যে মনে করেন এই যে চার্জার মাছগুলো এই যে বর্তমানে আসছে, চার্জার মালগুলো খুব খুব হিট মাল।
হুম
এগুলো হলো রিচার্জেবল, এগুলো আপনার চার্জার চার্জিং এ চলে আর কি।
হুম হুম
হ্যাঁ, এটা খুব রিচার্জেবল, এটা খুব আনকমন, তিনশো নব্বই টাকা পিস। এই যে ঝাড়বাতি আছে আপনার, এটা হলো একশো ষাট টাকা পিস।
হুম হুম
তারপরে এই যে এগুলো আছে, এই যে আপনার বাসি পুতুল আছে, এই যে বাসি পুতুল, এটা হলো এটা এটা আছে, এটা আপনার হলো শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস।
হুম বাসি বোতল না? হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস।
শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
জি,
এগুলো একশো টাকা বিক্রি করা যায়, সর্বনিম্ন একশো টাকা বিক্রি করা যায়।
একশো টাকা বিক্রি করা যায়, সর্বনিম্ন বিক্রি করা যায়।
জি, হুম,
আর এই যে এটা আছে, এটা আপনার হলো এই উনপঞ্চাশ টাকা পিস।
উনপঞ্চাশ টাকা পিস না?
জি, এটা উনপঞ্চাশ টাকা পিস। জি।
হুম, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো একশো করে একশো আশি, শুধু আশি টাকা বিক্রি করা যায়। জি, তারপরে
আবার এই যে যারা একদম কম রেটের ভিতরে মাল নিতে চান, এই যে এই মালটা নিতে পারেন।
হুম,
এটা আপনার এই যে ছাতাটা, বাচ্চাদের একটা আকর্ষণীয় জিনিস, হ্যাঁ লাইটিং, এটা হলো আপনার শুধু পনেরোশো টাকা শ।
ছাতা লাইট লাইটিং ইউজ করবে না?
জি, পনেরো টাকা পিস, পনেরোশো টাকা শ।
পনেরোশো টাকা শ না? আচ্ছা,
বাচ্চাদের এটা খুব একটা আকর্ষণীয় জিনিস, বাচ্চারা খুব নেয়, এটা চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করা যায় একটা মাল।
বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এগুলো কি ঝুড়ি নাকি?
হ্যাঁ, এগুলো ঝুনঝুনি ঝুনঝুনি আছে, ঝুনঝুনির ভিতরে অনেক আইটেম আছে।
হুম
এই যে ডিম, এই যে হেরিকেন আছে, ডিম জুড়ি আছে।
হুম
এই যে আপনার এই যে হেরিকেনটা আছে, এই হেরিকেনটা আপনার হলো শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস।
হুম পাঁচচল্লিশ টাকা না?
জি, পাঁচচল্লিশ টাকা পিস।
এই হেরিকান হলো পাঁচচল্লিশ টাকা।
জি, এটা আছে ডিম জুড়ি আছে, একালি ডিম সহ, একালি ডিম সহ এটা হলো শুধুমাত্র পঞ্চাশ টাকা পিস।
জি, তারপরে এটা হুম, এটাও লাইট আছে না?
জি জি, এটাও লাইট আছে, একালি ডিম আছে ভিতরে, একালি ডিম আছে ভিতরে, শুধুমাত্র পঞ্চাশ টাকা পিস।
এটা হলো পঞ্চাশ টাকা, একশো টাকা বিক্রি করা যাবে, নিম্ন একশো টাকা।
একালি ডিম আছে, লাইটিং মাল, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
হুম হুম, পঞ্চাশ টাকা না?
জি জি,
আচ্ছা জি, তারপরে রনি ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আরে ভাই গাড়ি গুড়ি নিয়ে বয়ে রয়েছেন যে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, রুমের মধ্যে দোকানের মধ্যে গাড়ি চালাবেন নাকি রিমোট দিয়া?
কি করব, রাস্তা আছে, রাস্তায় চালাবো।
হ্যাঁ রাস্তায় চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দারুণ গাড়ি। হ্যাঁ আবার হুইসেলও দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, remote control rechargeable, remote control rechargeable.
যারা নি যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে নাকি ভাই?
জি জি
রে ভাই রনি ভাই, দারুণ একটা কালেকশন দেখছি ভাই, একবার আপডেট না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একবারে আপডেট কালেকশন। জি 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 ভাই, দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা ভাই।
হ্যাঁ ভাই কত করে ভাই? দুইশো আশি টাকা না?
জি জি
শুধুমাত্র দুইশো আশি টাকা যারা নেবেন যোগাযোগ করবেন। এ ভাই এখানে মাছ দৌড়ে কেন ভাই? হ্যাঁ বলেন তো ভাই,
হ্যাঁ ভাই, দৌড়াইবো না তো, দৌড়ানোর জিনিস তো ভাই।
দৌড়ে জিনিস না?
হ্যাঁ ভাই, বাচ্চাও দৌড়াইবো, বাচ্চার পিছে পিছে দৌড়াইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চার মায়ও দৌড়াবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত টাকা ভাই?
এটা হলো ভাই শুধুমাত্র শুধুমাত্র দুশো নব্বই টাকা পিস, শুধুমাত্র দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা না? শুধুমাত্র দুইশো নব্বই টাকায় মাছ নিতে পারবেন।
হুম
রনি ভাই কি দেখছি ভাই এটা ভাই, এই দোকানের ভিতরে ভাই হাঁটাহাঁটি করে ভাই।
জি ভাই, এটা ভাই ডাইনোসর, ডাইনোসর।
হ্যাঁ জানিস না, এগুলো পাইকারি দেন না?
হুম জি জি ভাই,
সারা বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
জি জি ভাই, যে কোনো জায়গায় নোক, যে কোনো জায়গাতে নোক দেবো।
হ্যাঁ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। এ ভাই কি ধরাধরি হাতাহাতি করছেন ভাই, মাছ ধরতে পারেন না ভাই, মাছ ধরেন, মাছ ধরতে পারেন না, নামছেন কা ভাই?
হ্যাঁ ভাই, মাছ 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 ধরতাছি ভাই, মাছ ধরতাছি, ধরছি ধরছি, এই যে ধরছি, এই যে ধরছি, হ্যাঁ
হ্যাঁ ধরছেন? ওরে ভাই আবার ছুটে গেছে না?
এই যে আবার ধরছি।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
এটা হলো দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আপনার টার্গেট করছে দুইশো আশি টাকা পিস মাত্র।
রনি ভাই খালি ভাই আমার দিকে আইতেছে, কারণটা কি ভাই? টার্গেট করছে না?
জি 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 ভাই, জি ভাই, জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দুইশো আশি টাকা পিস না? সারা বাংলাদেশে দিচ্ছেন তো ভাই? হ্যাঁ যে কোনো জায়গা থেকে নিতে পারবে নাকি? আচ্ছা।